তাহলে এই ব্যাপার।
হ্যাঁ, কেন, তোমার কোনো প্রবলেম আছে?
হ্যাঁ আছে, প্রবলেম আছে, কারণ আমি তোমাকে ভালোবাসি।
কি প্রবলেম? তা ভালোবাসি কথাটা বলতে পারতেছো না মুখে?
আরে আরে তাহলে তুমি আমাকে মানে মনে হলো। আচ্ছা বুবলি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভীষণ ভালো আছে, আর এখানে এসে তো আরো ভালো লাগছে।
তা ভালো থাকলে তো ভালো। সাকিবকে এখন কি আগের মতো এনজয় মানে করতে পেরেছো?
আমি এনজয় করার সুযোগই পেলাম না।
আরে খুব কষ্ট লাগলো। আচ্ছা যাই হোক, সেই কথা বাদ দিয়ে এখন সাকিবের কথা ভুলে যাও। তো যাই হোক, আমি কথা দিচ্ছি যে হিরো আলমকে বিয়ে করবে, মুখ লড়াতে হবে না, কথা দিতে হবে।
হুম, কথা দিচ্ছি ইনশাআল্লাহ।
এবার ঠিক আছে। আচ্ছা আমি তো হিরো আলমের কথা বলছি, তোমার থেকে এই বিষয় নিয়ে কোনো খারাপ লাগছে?
মানে খুব বেশি খারাপ হয়নি।
তা খারাপ না লাগলেই তো ভালো। আচ্ছা তুমি এই কথাটা জানো যে সাকিব খান আগে মানে অনেক সবাই মানে হিরো হিরো ভাবতো, মানুষ সাকিবকে আগে ভালোবাসতো, কিন্তু বাট এখন ভালোবাসে না। এখন সেই মানুষে মানে সাকিবকে মানে আগের মতো দেখতে পারে না। তো তুমি সে উদ্দেশ্যে যদি মানে আমাদের জায়গায় তুমি হতে, তাহলে তোমরা কি বলতে, মানে তুমি সাকিবকে কেমনটা দেখতে?
আমি যদি তাদের জায়গায় থাকতাম আমি হয়তো ওভাবেই চিন্তা করতাম।
ও তাহলে আমাদের জায়গায় তুমি হলে তাহলে সেটাই চিন্তা করতা। আচ্ছা আচ্ছা আচ্ছা। সাকিব যখন অপু অপুর সাথে ছিল তখন অপু সাকিবকে রিপ্লাই করতো, কিন্তু যখন বাট সাকিব অপুর কাছ থেকে চলে যাওয়ার পর থেকে এখন অপু মানে অন্য একটা ছেলেকে রিপ্লাই করে। বাট সেই উদ্দেশ্যে তোমার কাছে তো কয়েকদিন সাকিবই ছিল, কিন্তু এখন সাকিব তো চলে গেছে, এখন কি তুমি কি কোনো মানে অন্য ছেলেকে রিপ্লাই করো?
এটা কিন্তু হয় মানে, এবং আমি এটা আমি নিজেও এখন অ্যাপ্লাই করি।
ও আচ্ছা আচ্ছা, তাহলে এই ব্যাপার। এই জন্য তো বলি কেন সাকিবের জন্য এখন আর তোমার কোনো মায়া হয় না। আচ্ছা সাকিবের জন্য কি তোমার কোনো মিস হয় না?
ভীষণই মিস করি, টু বি ভেরি অনেস্ট, ভীষণ মিস করি,
ও আরে তাহলে এখনো তুমি সাকিবকে মিস করো, তাই না? সাকিবকে তুমি কতটুকু মিস করো?
ভীষণই মিস করি, টু বি ভেরি অনেস্ট, ভীষণ মিস করি।
ও আচ্ছা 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 যাই হোক। আচ্ছা আমি যে কোনো দুজনের থেকে দুজনের নাম বলবো, একজন হচ্ছে হিরো আলম, আরেকজন হচ্ছে অনন্ত ভাই। তো সেই উদ্দেশ্যে বলছি তোমাকে যে কোনো একজন নিতে হবে। তো তুমি কি অনন্ত ভাইকে চাইছো নাকি হিরো আলমকে চাইছো?
আমি চাইবো যদি আমাকে ফ্রিডমটা দেওয়া হয়, আমি চাইবো যে দুজনকেই যেন আসলে কাজটা করা হয়
না না, দোনোজনকে নিতে হবে না, যে কোনো একজন নিতে হবে।
সেক্ষেত্রে, কারণ অনন্ত জলিল,
ও আচ্ছা আচ্ছা, অনন্ত ভাইকে, অনন্ত ভাইকে এই জন্য তো বলি যে অনন্ত ভাইকে কেন মিস করো, তার মানে তাকে অ্যাপ্লাই করো, তাই না?
তোমাকে আসলে একটা কথা বলা হয় নাই,
কি কথা?
আমার তো বিয়ে ঠিক হয়ে গেছে,
হোয়াট, তোমার বিয়ে ঠিক হয়ে গেছে? কখন, কবে?
ফ্যামিলি থেকেই সব ঠিকঠাক,
তো তোমার ফ্যামিলি থেকে?
ফ্যামিলি সবাই থাকবে, বাট তুমিও থেকো।
তাহলে এই ব্যাপার।
হ্যাঁ, কেন, তোমার কোনো প্রবলেম আছে?
হ্যাঁ আছে, প্রবলেম আছে, কারণ আমি তোমাকে ভালোবাসি।
কি প্রবলেম? তা ভালোবাসি কথাটা বলতে পারতেছো না মুখে?
আরে আরে তাহলে তুমি আমাকে মানে মনে মনে মুস্কাও। আচ্ছা সাকিব ভাই, বুবলি তো এখন আমার কাছে চলে আসলো।